সকাল সকাল দেখো একটা এঁচোড় নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, সবাইকে good morning, R S family থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজকে হচ্ছে ছেলের স্কুল নেই, মানে পরীক্ষা আজকে এক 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 একদিন পর পর হচ্ছে, তো তো সেই জন্য সকাল সকাল ভাবলাম যে রান্না টান্না করে সেরে সুরে তারপর ওকে পড়াতে বসবো। আর এমনই ছেলে, ওর কাছে না বসে থাকলে পড়তেও চাই না। তো এঁচোড়টা এনেছিল কয়েকদিন আগে, আজ করব কাল করব বলে হচ্ছিলই না। আর জানোই তো এঁচোড় কাটা, রান্না করা একটু ঝামেলা আছে, তো সেই জন্য ভাবলাম যে আজকে তো বাড়িতে মানে ফ্রি আছি, তো ফ্রি আর কি, ফ্রি বলতে আজকে পরীক্ষা নেই, সেটাই হচ্ছে ফ্রি। তো চলো এঁচোড় আমার কাটা হয়ে গেছে। আর এই হচ্ছে মোরলা মাছ। তো মাছগুলো না অন্যান্য দিন কেটেও নিয়ে আসে, তো আজকের না, এটা এটাও এনেছে সেই দুদিন আগেই। আর আজকে রান্নাটা করব, কদিন আর ফেলে রাখবো তাই না, ফ্রিজের মধ্যে বেশি দিন থাকলে আর টেস্ট পাওয়া যাবে না।
তো এঁচোড়গুলো এখন আমি একটু সেদ্ধ করে নিব, আর আলুটা না একটু পরেই দিব, কেননা এখন যদি একবার দিয়ে সেদ্ধ করি তাহলে আলু গিয়ে আর খুঁজে পাওয়া যাবে না। কয়েকটা সিটি দেওয়ার পরে তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোরই কয়েকটা রাতেই কেটে ধুয়ে রেখে দিয়েছিল, আবার দুটো রেখে দিয়েছিল, আর দুটো রেখে কী হবে, তো ভাবলাম যে একদম কেটে সব রান্না করে দিই। আর এদিকে দেখো মোরলা মাছগুলো আমি এখন নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো বেশি দিন ফ্রিজে থাকলে সেই স্বাদটা আর পাওয়া যায় না। তো কালকেও শনিবার, তো যা আছে একবারে সব রান্না করে রেখে দেবো। তরকারি রান্না করে ফ্রিজে রাখলে তাও খাওয়া যায়, মানে পরের দিন। তো একটু জানো তো বেশি করে পেঁয়াজ লাগে, আর পেঁয়াজটা আমি একটু বেশি করে কেটেছি, তার কারণ ডালে দিব, তারপরে মাছে, চিংড়ি মাছে। আর এই দিকে দেখো আমার টমেটোগুলো মানে ফ্রিজের মধ্যে চল আছে, ফ্রিজ চলছে, কিন্তু ফ্রিজের না পাওয়ার কমে গেছে, সেই জন্য সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে বললো যে আমাকে নুডলস করে দাও, তো ওকে করে দিলাম। আর এই যে ডিম সেদ্ধ করলাম, আর দুটো আমার ছেলেকে দেবো, একটা আমি খাবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমার ছেলেকে দেখো বকাঝকা দিয়ে খাওয়াচ্ছি, কারণ ও আবার দুধ খেতে চায় না, এই দুধ বলছি ডিম, তো ডিমটা না খেলে হয় পড়াশোনা করে। তো এদিকে আমার রান্নাও হয়ে গেছে, মাছের ঝোল, বাঁধাকপিটা কালকে ছিল গরম করে নিয়েছি। আর আজকে যে মোরলা মাছ করেছি, আর এই দিকে করেছি হচ্ছে রিকের জন্য চিংড়ি মাছ। চিংড়ি মাছ হলে ওর আর কিছু চাই না। তো এখন স্নান করে বসে পড়েছি, মাম্মি খেতে দাও। আর করেছি পাতলা করে মুসুর ডাল। আর আমাদের বাড়িতে না মোরলা মাছ হলেই পাতলা করে মুসুর ডাল করি। আর এই যে এইদিকে এঁচোড়, এঁচোড়টা এতটা রাখবো না, তো আর একটু পরে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার ছেলেকে চলো খেতে দিয়ে দিই।
আর এখন আমার স্নান হয়নি, সকালবেলা বাসে নাইটি মাইটি সব চেঞ্জ করে তারপর রান্নাবান্নাগুলো করে নিলাম। তার কারণ কী বলতো, আমার বর না ওই পাইপ দিয়ে যখন ধুতে উঠোন মুঠোনগুলো সব ধোয়, অ্যাঞ্জেলকে স্নান করাই, তো দু তিন ঘন্টা টাইম লাগবে, বসে থাকবো। তো ভাবলাম যে এদিকে আমি রান্না টান্নাগুলোও করে নিই।
এখন বাজে পুরোপুরি চারটে, আর এই যে আমি এখন খেতে বসলাম। প্রথমে এঁচোড় দিয়ে খাই, এমনি এঁচোড় ভালো লাগে না, ওর মধ্যে আমার চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে। গ্যাসটাকে লো করে দিয়ে না আস্তে আস্তে রান্নাটা করেছিলাম, তো সেই জন্য এঁচোড়টা ভালোই হয়েছে খেতে। তো যেখানেই যাই না কেন বাড়ির সব কিছু বজিয়ে রেখে তারপর যেতে হয়, এটাই হচ্ছে বাড়ির বউদের নিয়ম। তো এখন বাজে হচ্ছে আটটা, আর খাওয়া দাওয়া করে তখন ভিডিও এডিট করতে বসে না, মানে শুয়ে পাশে ফোন পড়ে গেছে, আমি ঘুমিয়ে পড়েছি। পাঁচটার সময় আপলোড করার কথা, তো সেটা আমি করেছি হচ্ছে আটটার সময়, মানে এখন আটটা বাজতে পাঁচ, আটটার সময় হবে। আর কথাটা বললাম কেন, তো যেখানে যাই না কেন পাশে হচ্ছে একটা বিয়ে বাড়ি আছে, তো আমার বর তো যাবে না, ও তো এখন ওইসব খাচ্ছে না তেল মশলা, তো সেই জন্য কালকে একটা দিয়েছিলাম খ্যাকানি, তারও কী বলতো এখন পরীক্ষা চলছে, প্রতিটা দিন সন্ধ্যাবেলা মাংস নিয়ে চলে আসে। তো কালকে আমি রেগে রেগে বলেছিলাম যে চলে যাব বাবার বাড়িতে, তো সেই জন্য আজকে ও মাংস এনে একদম ধুয়ে টুয়ে মশলা টশলা করে মাখিয়ে চুকিয়ে দিয়ে গেল।
আরে এটা একবার বলা হয়ে গেছে তোমার।
আমাকে বললো গ্যাসটাকে লো করে শুধু বসিয়ে রাখো। তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই যে রেডি হয়ে আছি, আর এই শাড়িটা পরলাম, তিনবার পরা হলো, একবার পুজোতে, না পুজোতে পরিনি, পুজো পুজোতে অঞ্জলি দেওয়ার জন্য নিয়েছিল বর, তো যা ভোরবেলা এবার এই বছর হয়েছিল, তো মায়াপুর গেছিলাম পরে, আর আজকেই পরলাম। আর আমার ঘরের অবস্থা ভীষণই খারাপ, এসে গোছাবো, এখন বাজে নটা পঁয়ত্রিশ। তো চলো তাড়াতাড়ি, আমার ছেলে অনেকক্ষণ থেকে বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে, যে আমার ছেলে রেডি হয়ে বসে আছে। তো চলো চল।
তো বিয়ে বাড়িটা একদমই আমাদের বাড়ির কাছে। আর এখন এখানে একটু ছবি টবিগুলো তুললাম। আর খাওয়ার ওখানে প্রচণ্ড ভিড়, এই টাইমটা কিন্তু মানুষের খাওয়ার টাইম। এখন কটা বাজে? দশটা মতো বাজে। তো পাড়ার যে কাকিমারা সব দাঁড়িয়ে আছে, আমি বললাম যে কাকিমা দুটো সিট ধরে দাও আমাদের, খেয়ে দিয়ে তাতে বাড়ি পালাতে হবে, গিয়ে আবার একটু রিভিশন দিতে হবে, পরীক্ষা চলছে, এবার সকালবেলা উঠতে হবে। তো সেই জন্য খাওয়া দাওয়া করে এদের সঙ্গে আমি আবার তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। সাড়ে দশটার মধ্যে বাড়িতে, মানে পৌনে দশটায় গিয়েছি, সাড়ে দশটার মধ্যে বাড়িতে চলে এসেছি।
তো বাড়িতে আমরা চলে আসলাম এইমাত্র। আর হচ্ছে প্রচণ্ড ভিড়, পাড়ার সব কাকিমাদের বললাম যে একটা দুটো সিট ধরে দাও, তো ধরে দিয়েছিল বলে তাড়াহুড়ো করে চলে আসলাম। আর ছেলের পরীক্ষা বলে, নইলে তো আমরা অনেক দেরি করে যেতে পারতাম। এদিকে বাবা এলো, তো চলো। আর শ্বশুরের জন্য ভাত বসিয়েছি, এদিকে বাবার জন্য রুটি।
তো চলো তাহলে কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, গুড নাইট।